হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরা চলে এসেছি এখন বর্তমানে ভিক্টোরিয়া Kolkata কা পার্ক, ভিক্টোরিয়া মেমোরিয়াল কা। তো আমরা বুঝতে পারিনি যে মানডে তোমার কম এটা বন্ধ থাকে পার্কটা, তো আমরা জানি না, তার জন্য চলে এসেছি গলতি থেকে। তো এখন দেখো এমনি ভিতরটা এমনি গার্ডেনটা ঘুরে টুরে তো আপনাকে দেখাচ্ছি। আর এখানে নেপালি টেপালি সবাই এসেছে, বাইরের বিদেশ থেকে লোক আসে, দেখতে খুব ভালো লাগে। তো আজকে সোমবার, তার জন্য ছুটি আছে, কিন্তু আজকে অনেক লোক নেই, কিন্তু কি বলবো তাও দেখালাম আপনারাকে। তাই যে কলকাতাতে সব থেকে উঁচু একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে এখান থেকে। আমাকে বললো ড্রাইভার যে সব থেকে কলকাতার উঁচু বিল্ডিং এটা। তো বিল্ডিংটা দেখো অত বেহতরিন বিজয় রাজা রানীরা থেকেছে এখানে। তো আমরা দেখতে চলে এসেছি, দেখে অনেক যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা ninety two nice all video চ্যানেলের তরফ থেকে। আর আমাকে আগে বাড়ার জন্য একটু সাপোর্ট করো তোমরা, ভালো করে লাইক সাবস্ক্রাইব করে দেবা অবশ্যই, আর বেল আইকনটাকে অন করে দেবা। তা আমরা তিনজন পাগলের মতন বাড়িয়ে গেছি, কি বলবো বলার কোনো কিছু কথা নেই। তো তাও তিরিশ টাকা করে টিকিট নিয়েছে, তিন তিরিশে নব্বই টাকা, নব্বই।
সুতো ছাড়া গুনইব না ভালো।